ও আমরা দেরি না করি এবার যাব ফুলবাড়ি, ও আমরা দেরি না করি ভাইরে ভাই যাব ফুলবাড়ি, দেবে সেটাব করি।
পরিশ্রমী সৃজনশীল মানুষের কদর বর্তমানে নাই বললেই চলে। বাচ্চু ভাই একজন সৃজনশীল মানুষ, উনি ভালো গান করেন। বাচ্চু ভাইকে রিকোয়েস্ট করবো একটা গান গাওয়ার জন্য, যেটা আপনার পছন্দের গান, সেই গানটাই গাইবেন।
তো ধন্যবাদ ফুলবাড়িয়ার শ্রদ্ধেয় ভাইকে, এখানে আমি এসে অনেক আনন্দিত, তো অনেক ধন্যবাদ ওনাকে। আমি এই ফুলবাড়িয়া নিয়ে আমি ছোট্ট একটু গান আমি আপনাদেরকে উপহার দেব। ও আমরা দেরি না করি এবার যাব ফুলবাড়ি, ও আমরা দেরি না করি ভাইরে ভাই যাব ফুলবাড়ি, দেবে সেটাব করি, মিলেমিশে আমরা সবাই উপার্জন করি। ও আমরা দেরি না করি ও গো যাব ফুলবাড়ি, আমরা দেরি না করি এবার যাব ফুলবাড়ি, দেবে সেটাব করি, মিলে মিশে ফেসবুকেতে, এই মিলে মিশে ফেসবুকেতে উপার্জন করি, আমরা মিলে মিশে ফেসবুকেতে উপার্জন করি।
অসাধারণ গেয়েছেন। আসলে আপনি, আমি যে বলছিলাম প্রতিভাবান একজন মানুষ, সত্যি গানের মধ্য দিয়ে সেটা প্রমাণ হয়ে গেল। উনি খুবই প্রতিভাবান মানুষ, সুন্দর গান গেয়েছেন, তারপর আবার আমারে নিয়ে গিয়েছেন। আমি আপনার কাছ থেকে আরেকটা কলি শুনতে চাই, সেটা যেটা আপনার পছন্দের গান, সেটার একটা কলি শুনতে চাই।
ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। যৌবনে যারে আমি করেছিলাম সাথী, যৌবনে যারে আমি করেছিলাম সাথী, সে আমারে ভুল বুঝিয়া দিয়া গেল রাতি। সে আর আমি দুজনাতে কত রাত কাটিয়েছি, আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি।
চমৎকার, চমৎকার, আর কিছুই বলবো না। গানটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। ভাইয়ের আইডিটা মেনশন করে দিছি, আইডিতে একটু দেখে আসবেন উনি কি ধরনের গান করেন।